drymatter এই শব্দটির সাথে আমরা খুব পরিচিত পশু খাদ্যের একটি টার্ম হিসাবে। drymatter আসলে কি? drymatter হচ্ছে পশু খাদ্যে পানি বাদ দিলে যা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে drymatter. Drymatter পশু খাদ্যের খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, যা পশুর দৈহিক গড়ন, ওজন বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদি ক্ষেত্রে কাজে লাগে। গরুর ক্ষেত্রে তার বডি ওয়েটের টু পার্সেন্ট drymatter প্রতিদিন লাগে। ছাগল ভেড়ার ক্ষেত্রে লাগে তার বডি ওয়েটের থ্রি পার্সেন্ট। অর্থাৎ আপনি দৈনন্দিন আপনার খামারে যে পশু খাদ্য সরবরাহ করেন সেটা আপনি হিসাব করে নিতে হবে পশু ভেদে কার শরীরে কতটুকু drymatter প্রয়োজন। এখন আসি কিভাবে আপনি হিসাব করবেন drymatter কত। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। ঘাস, যে ঘাস সাধারণত খায় পশুরা, সেই ঘাসে ড্রাই ম্যাটারের পরিমাণ থাকে টোয়েন্টি পার্সেন্ট আর এইটটি পার্সেন্ট থাকে পানি। এভাবে করেই প্রত্যেকটি পশু খাদ্যের পরিমাণ থাকে ড্রাই ম্যাটারের। আপনাকে সেই চার্ট অনুযায়ী পশুকে খাদ্য সরবরাহ করতে হবে। মনে রাখবেন, খামারের সঠিক উৎপাদনের জন্য drymatter খুবই গুরুত্বপূর্ণ।